কৌশিকী অমাবস্যা এমন এক অমাবস্যা যেদিন লক্ষ লক্ষ ভক্তদের আগমন হয় তারাপীঠে। শুধু বীরভূম, পশ্চিমবঙ্গ অথবা ভারত নয়, পাশাপাশি বিশ্বের বিভিন্ন জায়গা থেকেও ওই দিনটিতে তারাপীঠে প্রচুর ভক্তদের আগমন হয়। এবার অন্যান্য বছরের মতোই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে ভক্তদের আগমনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর অন্যান্যদের থেকে একটু এগিয়ে তারাপীঠে ইতিমধ্যেই পা রেখেছেন রাশিয়া থেকে আসা এক বিদেশি সন্ন্যাসিনী। তিনি কৌশিকী অমাবস্যায় বিশেষ মনস্কামনা নিয়ে তারা মায়ের পুজো দেবেন। চলতি বছর কৌশিকী অমাবস্যা পালিত হবে দোসরা সেপ্টেম্বর, ষোলোই ভাদ্র। কৌশিকী অমাবস্যায় দেশ ও রাজ্যের বিভিন্ন জায়গায় বিশেষ পুজোর আয়োজন করা হলেও তারাপীঠ অন্যতম। কেননা কথিত আছে, ওই দিন তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। আর তারপর থেকেই প্রতি বছর তারাপীঠে সিদ্ধি লাভের জন্য কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ ভক্তদের আগমন হয়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠে যে সকল ভক্তদের আগমন হয়, তার মধ্যে আবার বেশ কিছু ভক্তরা রয়েছেন যারা থাইল্যান্ড, রাশিয়ার মতো দেশ থেকেও এসে থাকেন। ঠিক সেই রকমই এক সন্ন্যাসিনী ইতিমধ্যেই তারাপীঠে পা রেখেছেন কৌশিকী অমাবস্যায় নিজের মনস্কামনা পূরণের জন্য। যে সন্ন্যাসিনী কথা বলা হচ্ছে, তাকে গত কয়েক বছর ধরেই তারাপীঠে কৌশিকী অমাবস্যায় পা রাখতে দেখা যায়। প্রতি বছরই তিনি কোনো না কোনো মনস্কামনা নিয়ে পা রাখেন। করোনাকালের পর ওই সন্ন্যাসিনী তারাপীঠে এসে কৌশিকী অমাবস্যায় তারা মায়ের পুজো দিয়ে বিশ্ব থেকে কোভিড অতিমারি যেন দূরে সরে যায় সেই মনস্কামনা করেছিলেন। আর এবার তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ যাতে অবসান ঘটে, শান্তি ফিরে আসে, সেই মনস্কামনা নিয়ে তারাপীঠে এসেছেন। তারামায়ের কাছে শান্তির উদ্দেশ্যে তিনি কৌশিকী অমাবস্যায় তারামায়ের পুজো দেবেন।